নমস্কার, আমি ঋষিকেশ, Hrishikesh Debgupta Official আপনাদেরকে স্বাগত। দাবি পাল্টা দাবি, চাপ পাল্টা চাপের খেলা চলছে। প্রত্যেকে তাদের মতো করে বুঝে শুনে পদক্ষেপ গ্রহণ করছে। সুপ্রিম কোর্ট গতকাল জানিয়েছিল আজ বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তারদেরকে কাজে যোগ দিতে হবে, আর সেটা যদি তারা না করেন তাহলে রাজ্য সরকার তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে পারে এবং সুপ্রিম কোর্ট সেখানে হস্তক্ষেপ করবে না। এটা শোনার পর মনে হচ্ছিল জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দিলেও দিতে পারে, কিন্তু দেখা গেল পুরো ঘটনা উল্টো। তারা পাল্টা চ্যালেঞ্জ করে বসলেন। তারা আরো পাঁচ দফা দাবি মুখ্যমন্ত্রীর সামনে পেশ করলেন। তারা চাইলেন যে পশ্চিমবঙ্গে যে স্বাস্থ্য সচিব রয়েছে, স্বাস্থ্য অধিকর্তা রয়েছে, শিক্ষা স্বাস্থ্য অধিকর্তা রয়েছে, প্রিন্সিপাল সেক্রেটারি রয়েছে, তাদের পদত্যাগ চাইলেন। তাদের হিসাবে স্বাস্থ্য ভবনের মধ্যে একটি ঘুঘুর বাসা চলছে, আর এই ঘুঘুর বাসা বানানোর মূল কারিগর হচ্ছে এই মানুষগুলো। তাই এদেরকে সরিয়ে দিতে হবে, এই ঘুঘুর বাসাটা ভাঙতে হবে। আর সেটা যদি মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি না করেন তাহলে আন্দোলনকারীদেরকে সেই দায়িত্ব নিতে হবে। আর এর জন্যই আজকে করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবনের দিকে তাদের যাত্রা। তাদের যাত্রাকে আটকে দেওয়া হয়েছে, তারা বসে পড়েছে। চারটে বেজে গেছে আর একটা ঘন্টা, কি হবে? সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দেবে, নাকি যে পাল্টা দাবি জানানো হয়েছে যে এদেরকে আগে সরিয়ে দিন, আগে সাফাই অভিযান যেটা মানে চলছে তাদের হিসেবে এটা একটা সাফাই অভিযান, আর সেই সাফাই অভিযানে জুনিয়র ডাক্তাররা নেমেছে আজকে, আর তার জন্যই তারা স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে চলেছে। এই সাফাই অভিযানের যে দাবি সেটা মেনে নেওয়া হবে, তারপর তারা কাজে যোগ দেবেন, কোনটা হবে? শেষ পর্যন্ত এই লড়াইয়ের প্রথম পর্যায়ে এগিয়ে থাকবে কারা বা এগিয়ে থেকে শেষ করবে কারা, জুনিয়র ডাক্তার নাকি রাজ্য সরকার? পরিস্থিতিটা এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে। দেখুন, এই সময়টা জুনিয়র ডাক্তারদের কাছে ভীষণ ভীষণ চ্যালেঞ্জিং একটা সময়। তার কারণ গতকাল রাজ্য সরকার এই চিকিৎসাজনিত বিষয়ে যে স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিয়েছে, সেখানে তারা স্পষ্টভাবে এটা বলেছে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ দেখেও মনে হচ্ছে, সেটা হলো আঠাশ দিন ধরে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন এবং তারা কাজে যোগ দেয়নি, যার ফলে পশ্চিমবঙ্গের ছয় লক্ষ মানুষ আউটডোর যে চিকিৎসা পরিষেবা রয়েছে বহির্বিভাগের, সেটা থেকে বঞ্চিত হয়েছে। আর হাসপাতালে ভর্তি থেকে যে চিকিৎসাটা চলে সেই সংক্রান্ত প্রায় আঠাশ দিনে ষাট হাজার মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছে। স্টেন্ট বসানো থেকে শুরু করে এনজিওপ্লাস্ট এই ধরনের যে বিষয়টা রয়েছে প্রায় দেড় হাজার রুগীর সেটা পিছিয়ে গেছে। এখান থেকে ছাড় পায়নি ক্যান্সার আক্রান্ত রুগীরাও, তাদেরও কেমো থেকে শুরু করে যাবতীয় যা চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলো ছিল সেগুলো অনেকটা পিছিয়ে গেছে। দাবি করা হচ্ছে বা রাজ্য সরকার দাবি করেছে কুড়ি জনের মতো লোক এই চিকিৎসা পরিষেবা গাফিলতির জন্য মারা গেছে। রাজ্য সরকার বলতে চেয়েছে যারা রেসিডেন্ট ডাক্তার রয়েছে, মেডিকেল কলেজে থেকে যারা পড়াশোনা করছে এবং তারাই চিকিৎসার বিষয়টি দেখভাল করে, আর তারা যদি কাজের যোগ না দেওয়াতে স্বাস্থ্য পরিষেবা বেহাল হয়ে গেছে এবং ভবিষ্যতে সেটা মুখ থুবড়ে পড়তে পারে পুরো স্বাস্থ্য পরিষেবার পরিকাঠামোটা।
এটা রাজ্য সরকারের দাবি। রাজ্য সরকারের হিসেব অনুযায়ী প্রতিদিন আউটডোরে প্রায় সত্তর হাজার রুগী যান তাদের চিকিৎসা সংক্রান্ত বিষয়, সেটা চল্লিশ হাজারে নেমে এসছে। নিউরো বলুন, নেফ্রো বলুন, কার্ডিও বলুন, এই যে বিভাগগুলো রয়েছে সেখানে গরিব মানুষেরা চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। এটা রাজ্য সরকারের দাবি। জুনিয়র ডাক্তারদেরও পাল্টা দাবি রয়েছে। তাদের পরিষ্কার কথা, আমরা তো শিক্ষানবিশ, শিক্ষানবিশরা তো চিকিৎসক না, আর তাদের উপর ভরসা করে তো চিকিৎসা চলবে এটাও ঠিক না। চিকিৎসা তো চলবে মূল যারা চিকিৎসক তাদের মাধ্যমে, আর তাদের পরিষেবা তো চালুই আছে। আর যেই দাবিটা করছে পশ্চিমবঙ্গ সরকার গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে, সেই অনুযায়ী ডাক্তারদের কথা ছাব্বিশটা রয়েছে মেডিকেল কলেজ, আর এই মেডিকেল কলেজগুলোকে কেন্দ্র করে জুনিয়র ডাক্তাররা থাকে। তার মধ্যে rgkar পড়ে, এনআরএস পড়ে, এরকম রয়েছে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ রয়েছে, এরকম রয়েছে। তাহলে যারা এই ছাব্বিশটি জায়গাকে কেন্দ্র করেই থাকে, তারা বাদ দিয়ে এতগুলো মানুষের পরিষেবা যদি ব্যাহত হয়ে থাকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, এতগুলো মানুষ যদি মারা যায়, যেটাকে রাজ্য বলেছে কুড়ি এবং কপিল সিব্বল আবার সুপ্রিম কোর্টে বলেছে তেইশ, তাহলে এই প্রশ্নটা উঠে যাবে, তার মানে স্বাস্থ্য পরিকাঠামোতেও গাফিলতি রয়েছে, যেটা কেবলমাত্র এই জুনিয়র ডাক্তার দ্বারা প্রভাবিত সেটা বলা যাবে না, এবং গাফিলতিটা যথেষ্ট বড় জায়গা জুড়ে রয়েছে, বড় পরিসর জুড়ে রয়েছে।
জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে মানুষ মারা যাচ্ছেন, রোগী পরিষেবা ব্যাহত হচ্ছে ইত্যাদি। আমরা স্পষ্ট আরো একবার মনে করিয়ে দিতে চাই, রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজে রোগী পরিষেবা চালু আছে। সিনিয়র ডাক্তারেরা অক্লান্ত পরিশ্রম করে পরিষেবা দিচ্ছেন লাখো মানুষকে। আমরা রাজ্যবাসীকে এও মনে করিয়ে দিতে চাই, রাজ্যে মোট সরকারি হাসপাতালের সংখ্যা দুশো পঁয়তাল্লিশটি, যার মধ্যে মেডিকেল কলেজ মাত্র ছাব্বিশটি। মোট জুনিয়র ডাক্তারদের সংখ্যা সাত হাজার পাঁচশো এরও বেশি নয়। পশ্চিমবঙ্গে মোট রেজিস্টার্ড ডাক্তারের সংখ্যা প্রায় তিরানব্বই হাজার। মাত্র কয়েকটি মেডিকেল কলেজে যেখানেও সিনিয়র ডাক্তাররা চিকিৎসা পরিষেবা দিচ্ছেন, সেখানকার জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে আছেন বলে গোটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, এই কথাটা তাহলে কি করে বলা হচ্ছে? অর্থাৎ সরকার মিথ্যে কথা বলছে, সুপ্রিম কোর্টে মিথ্যে বক্তব্য রাখা হচ্ছে। আমরা মনে করছি এটা আমাদের আন্দোলনকে কালিমা লিপ্ত করে আন্দোলনের পরে প্রতি মানুষের যে বিপুল জনসমর্থন তাকে বিপথে চালিত করার এক নক্কারজনক প্রচেষ্টা।
কালকে জুনিয়র ডাক্তারদের থেকে দাবি করা হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জুনিয়র ডাক্তারদের সংখ্যা মেরে কেটে সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো, আর রেজিস্টার্ড ডাক্তার রয়েছে পশ্চিমবঙ্গে বিরানব্বই হাজার, তার সাথে নার্স রয়েছে, এতগুলো গ্রামীণ হাসপাতাল রয়েছে, জেলা হাসপাতাল রয়েছে, সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে, তারপর মেডিকেল কলেজ রয়েছে।
তো সেখানে ছাব্বিশটা মেডিকেল কলেজ বাদ দিলে যেখানে এতগুলো মানুষ ব্যাহত হচ্ছে পরিষেবা, এতগুলো মানুষ মারা যাচ্ছে বলা হচ্ছে, কমে এসছে আউটডোরের সংখ্যা, তাহলে সেটা কি কেবলমাত্র জুনিয়র ডাক্তারদের জন্য? তার মানে কি বিষয়টা আবার এরকম হয়ে গেল যে এই জুনিয়র ডাক্তারদেরকে শিখন্ডি করে যে স্বাস্থ্য ব্যবস্থা যেটা ভেঙে পড়ার মতো অবস্থায় রয়েছে পশ্চিমবঙ্গের, সেটাকে ঢেকে দেওয়ার জন্য এরকম করা হচ্ছে বা সেটাকে আড়াল করার জন্য এটা করা হচ্ছে? এটা কিন্তু আরো একটা প্রশ্ন এই মুহূর্তে উঠে গেছে। আর চ্যালেঞ্জিং কেন জুনিয়র ডাক্তারদের কাছে, এই যে কথাটা দেখুন, আপনাদের এই মুহূর্তে জুনিয়র ডাক্তারদের যদি লড়াইটা বলেন, তারা বিচার চাইছে আরজি করের সেই নির্যাতিতার জন্য। তারা যে পাঁচটা দাবি করেছে তার মধ্যে প্রথম দাবি এটাই যে আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, যেই তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করতে হবে এবং উদ্দেশ্য কি, কেন এই বর্বরোচিত ঘটনাটি ঘটানো হলো, কারণটা কি, সেটা দেখতে হবে বা জানতে হবে এবং তারপর দৃষ্টান্তমূলক তার শাস্তি। এটা এক। দ্বিতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে প্রমাণ লোপাট করার যে বিষয়টি বারবার উঠে আসছে, সেমিনার রুমের পার্শ্ববর্তী যে লাগোয়া জায়গাগুলোতে ভেঙে ফেলা হয়েছে, তার মধ্যে বাথরুম রয়েছে, আরো বিভিন্ন জায়গা রয়েছে, সেই প্রমাণ লোপাট করা কার স্বার্থে, এটার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কারা জড়িত, সেগুলোকে উন্মোচন করতে হবে বা উন্মোচিত করতে হবে। এটা একটা দাবি। তার সাথে তাদের দাবি রয়েছে সবখানে সুরক্ষা ব্যবস্থা ঠিক করে, এটা সবসময় দাবি থাকে বা এই জাতীয়। তবে মূল দাবি এখনো সেটাই রয়েছে, আরজিকরকে কেন্দ্র করে যে ঘটনা হয়েছে সেটার বিচার চাই এবং সেটার সাথে যারা জড়িত সেই দোষীদের উপযুক্ত শাস্তি এবং উদ্দেশ্য জানা। কিন্তু এটার যে লড়াইটা, অটোমেটিক এই লড়াইটা এখন কোন জায়গায় গেছে? প্রথমে তারা বিনীত গোয়েলের পদত্যাগ চেয়েছে জুনিয়র ডাক্তারেরা, তারপর তারা এখন এই মুহূর্তে স্বাস্থ্য সচিব থেকে শুরু করে স্বাস্থ্য অধিকর্তা, শিক্ষা স্বাস্থ্য অধিকর্তা, তারপর প্রিন্সিপাল সেক্রেটারি এরা। তাহলে আপনি ভাবুন, স্বাস্থ্য সচিব মানে তার উপরেই স্বাস্থ্যমন্ত্রী, তার উপরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এই দুটো একজনই, তারপরেই থাকে স্বাস্থ্য সচিব। তার মানে পদত্যাগ চাইছে হচ্ছে জুনিয়র ডাক্তাররা, তাহলে বাকি থাকলো কি? এর পরবর্তী আন্দোলনের অভিমুখ যেদিকে, তাহলে টার্গেট কে বুঝতে বাকি থাকে না। তার মানে এবারে যে লড়াইটা জুনিয়র ডাক্তাররা নেমেছে বা সাধারণ মানুষ, সেটা কিন্তু আস্তে আস্তে আর দু চার দিনে হয়তো এটা ঘুরেও যাবে। এখন যেটা কেবলমাত্র আরজি করে বিচার নিয়ে রয়েছে, এটা শাসকের বিরুদ্ধে চলে যাবে, যেটা বিরোধীরা একটু আগেই চেয়ে ফেলেছে। পরিবেশ পরিস্থিতির সময় যেদিকে আছে সেটা ওদিকেই মন নামার কথা, এখনো পর্যন্ত আমার যতটুকু বিশ্লেষণ ক্ষমতা তাই বলে। এবার এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে একটি বিষয়কে তুলে দেওয়ার বা খাড়া করার চেষ্টা করা হবে। এই স্ট্যাটাস রিপোর্টটিকেই বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি বলুন বা সোশ্যাল মিডিয়ার যেসব মাধ্যমগুলো রয়েছে সেগুলো দিয়ে জনমানসে প্রচার করা হবে এবং একটা বিরোধী পক্ষকে কিন্তু চাঙ্গা করার চেষ্টা করা হবে। আর এটা জুনিয়র ডাক্তারদের কাছে ভীষণ ভীষণ চ্যালেঞ্জিং। হয়তো যেটা চাঙ্গা করার চেষ্টা করা হবে সেটা এই মুহূর্তে চোদ্দ তারিখের রাত দখল থেকে শুরু করে আজকে পর্যন্ত যেভাবে মানববন্ধন করে সতেরো কিলোমিটার তেরো কিলোমিটার মানুষ যেভাবে মানে পাশে থেকেছে জুনিয়র ডাক্তারদের বা এই ঘটনাটি বিচারছে, সেটার তুলনায় হয়তো ওটা নগণ্যই থাকে, কিন্তু তারপরে একটা অংশকে খেপিয়ে তোলা হবে, আর সেই অংশটার সাথে জুনিয়র ডাক্তাররা পেরে উঠবে কিনা এটা একটা বড় প্রশ্ন।
আন্দোলন যখন তখন হাইজ্যাক হয়ে যেতে পারে। আন্দোলন করতে করতে ওখানেই স্টেথোস্কোপ নিয়ে বা আপনি যেভাবে বলেন ওই অ্যাপ্রনটা পরে দেখালো বসে ছদ্মবেশে কোনো একজন জল্লাদ বসে কোনো একটা কুকর্ম বা দুষ্কর্ম করে বসে থাকলো, পুরো আন্দোলনের সবকিছু ছারখার হয়ে যাবে। ডাক্তাররা কি পারবে? যেই মানুষগুলো এখনো পর্যন্ত শত প্ররোচনা সত্ত্বেও অহিংসার পথ ধরেই রয়েছে, যেদিন চোদ্দ তারিখের রাত দখলে, যেদিন মেয়েরা রাত দখল করলো, ওদিন যে rgkar দুষ্কৃতী তাণ্ডব চলেছিল সেদিন এদের ধর্ণা মঞ্চটাও ভেঙে গেছে, তারপরে ওই ভাঙা চেয়ার ভাঙা মঞ্চে বসেই we want justice বলে এরা চিৎকার করে গেছে। তার মানে তারা যে অহিংস পথেই রয়েছে এটা তো ঠিক, এখনো পর্যন্ত কোনো প্ররোচনায় পা দেয়নি, আর যার জন্য বিরোধী দলগুলো নাক গলাতে পারেনি। অনেকে টাওয়ার পাবে না সেই হিসেবে ভেবেছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি একটা ব্যাপার রয়েছে, এর জন্য গিয়েছিল যে এই হিসাব থেকে যদি তাকে মেনে নেওয়া হয়, সেটা হয়নি, তাকেও গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। যখন সে গো গো ব্যাক স্লোগান শুনে গেছে তখন আর বাকি হিসেবটা স্পষ্ট হয়ে গেছে, সেটা বিজেপি হোক বামপন্থীরা হোক তাদের কাছে পুরো দেওয়াল লিখনটা স্পষ্ট হয়ে গেছে পরিস্থিতি কি আছে। আর জনগণ হয়তো এতেই আরো বেশি মুগ্ধ হয়ে আকৃষ্ট হয়ে পা মেলাচ্ছে যে আমরা রাজনীতি চাই না, আমরা বিচার চাই। রাজনৈতিক লুম্পেন রাজের থেকে শুরু করে ফায়দা এগুলো তো চলবেই, এই প্রফিটের খেলা তো মানে বহুকাল আগে থেকেই চলছে। ক্ষমতা দখলের রাজনীতি এরকম ঘটনাকে কেন্দ্র করেই শুরু হয় এবং তারপরে এটা এটাকে কেন্দ্র করেই শেষ হয় এই ধরনের ঘটনাকে, তো এগুলো চলবেই। কিন্তু তার সাথে এই মুহূর্তে যে আন্দোলন বা নাগরিক সমাজ থেকে শুরু করে জুনিয়র ডাক্তাররা করছে, তারা এর পরের চ্যালেঞ্জটা নিতে পারবে তো? দেখুন, এই মুহূর্তে কেউ যদি মুখ্যমন্ত্রীর দিকে আঙুল উঠিয়ে কোনো আন্দোলনকারী বলে বসেন যে এই মুহূর্তে আমরা পুজোতে আনন্দ করতে চাই না, ওই আনন্দে ফিরতে চাই না, আমরা আমাদের বোনের, আমরা আমাদের সহপাঠী সহকর্মী বিচার চাই এবং আপনার কোনো অধিকার নেই আমাদেরকে নৈতিক পাঠ পড়ানোর, তার কারণ যেই ঘটনাটা ঘটেছে এবং তারপর যে আচরণ দেখা গেছে সরকারের পক্ষ থেকে, তাতে নৈতিক পাঠ উল্টা সরকারের নেওয়া উচিত, সাধারণ জনগণের বা পশ্চিমবঙ্গবাসীর নয়। এই প্রশ্নটা যদি উত্থাপিত হয় বা এটা কেউ করে বসে এবং আন্দোলন যেভাবে এগিয়ে চলেছে বা যেদিকে যাচ্ছে, আমার ব্যক্তিগত মতামত আবারও বলছি যে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরা উচিত। এবং আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা না থাকলে এই আন্দোলনের ঝাঁজ বা তীব্রতা কমবে, আমার মনে হয় কোনোখান থেকে এটা ভুল। তার কারণ এই ঘটনা পশ্চিমবঙ্গের জনমানুষের তথা গোটা ভারতবর্ষে, ইভেন বিশ্বের বহু জায়গাতে যেখানে ভারতীয়রা বিশেষ করে বাঙালিরা থাকে, যেই অভিঘাত মানে হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে, মানুষের বিবেকে গিয়ে কোথাও গিয়ে মনে হয়েছে যে আমার দুপা হলেও এই মানুষগুলোর বা আন্দোলনকারীদের সাথে চলা উচিত বা এই ঘটনায় বিচার চেয়ে চাওয়া উচিত, না নিজের মনুষ্যত্বের কাছে নিজে ছোট হয়ে যাবে। আর তাই এটা চলতে থাকবে। এবং বাকি যে বিরোধী দলগুলো রয়েছে তারাও তাদের রাজনৈতিক জমিটাকে শক্ত করার জন্য তারাও টুকটাক আন্দোলন চালাবে। আজকে Anandabazar online এ পড়ছিলাম যে বিজেপি নাকি একটা প্রোগ্রাম নেওয়ার চেষ্টা করছে যেটা এখন থেকে ওয়ার্ম আপের মতো শুরু হবে এবং সেটা দুর্গাপূজা পর্যন্ত চালিয়ে যাবে, আন্দোলন যাতে বন্ধ না হয়। বিজেপি যদি নাও করে বা সিপিএম যদি নাও করে তাও আন্দোলন চলবে। এই মুহূর্তে আন্দোলনের যা ঝাঁজ রয়েছে, মানুষের যা চিন্তা ভাবনা যেরকম রয়েছে, তাই আমার মনে হয় বিরোধীরা তো চালাতে থাকবেই, মানুষও সাথেই আছে এবং পুজোতেও কোথাও কোথাও কোনো মানে জায়গাতে আমার মনে হয় এগুলো নিয়ে হবে, কিছু না কিছু আন্দোলন বা চলবেই, কোনো অভিনবত্ব হয়তো দেখা যেতে পারে। তাই আমার মনে হয় জুনিয়র ডাক্তাররা কাজে ফিরুক, কাজে ফেরাটা জরুরি। তার কারণ যে একটা অংশকেও যদি বিক্ষুব্ধ করে দেওয়া যায় কোনো কারণে, তারাই যে ঘটনাটা ঘটাতে পারে সেটাকে কন্ট্রোল করার মতো ক্ষমতা কিন্তু জুনিয়র ডাক্তারদের নেই। কারণ লড়াইটা এই মুহূর্তে যেদিকে এগিয়ে চলছে সেটা প্রশাসনের দিকে। তাই কাজে ফিরুক জুনিয়র ডাক্তাররা, দরকার পড়লে সেরকম করে হোক যে তিনজন আন্দোলন করবে, তিনজন চিকিৎসা করবে, তারপর আবার তিনজন আন্দোলন থেকে চিকিৎসা যাবে, চিকিৎসক যারা থাকবে তারা ডিউটি থেকে এসে আন্দোলন করবে। এভাবে হলেও আমার মনে হয় কাজে ফেরা উচিত। সুপ্রিম কোর্টকে অবমাননা করা যায় এই বিষয়টি যদি কোনো কারণে সাধারণ মানুষদের মধ্যে পৌঁছে যায়, এটাও সমাজের একটা শিক্ষিত এবং আদর্শবান বা দায়িত্ববান নাগরিক হিসেবে এটাও ঠিক হবে না। আমার মনে হয় এই জায়গাটা জুনিয়র ডাক্তারদের ভাবা উচিত। আপনার কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।